আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আসলে কোনো ব্লগ তৈরি করি নাই, কারণ হচ্ছে আজকে আমার জন্য অনেক স্পেশাল দিন। আজকে হচ্ছে 20 মে, আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। আমার ছেলের জন্মদিন, কততম জন্মদিন সেটা নাই বললাম। বেড়া, bring key, bring car key and house key, bring car key and house key. তো আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন 20 মে। আবার আমার আর আমার হাজব্যান্ডের আজকে বিবাহ বার্ষিকী 20 মে। আজকের দিনে আমরা বিয়ে করেছিলাম 2012-এ। আর আমার ছেলে কবে হয়েছিল সেটা না বলি, কারণ সেটা বললে আপনারা আমার ছেলের বয়সও জেনে যাবেন, আমার বয়সও কিছুটা আন্দাজ করতে পারবেন। তো যাই হোক, এই জন্য হচ্ছে আজকে কিছুই করি নাই, কারণ দুজনের একজনও আমার কাছে নাই, দুজন থেকে একটা মানুষ আমার কাছে নাই। কিন্তু তাদের সাথে আমার ফোনে কথা হয়েছে, ফোনে একজন আরেকজনকে উইশ করা হয়েছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, যে যে যার যার জায়গা থেকে। সবাই হয়তো একসাথে থাক, যদি কখনো হই আবার, তাহলে সবাই অনেক মজা করব, ফুর্তি করব, আনন্দ করব। মানুষের জীবনে আসে মাঝে মধ্যে এরকম সময় আসে, না চাইলেও আসে। তো আমার জীবন আসছে এবার, এই ফার্স্ট আমি দেশের বাইরে, আমার ছেলের জন্মদিন, আমার বিবাহবার্ষিকী, কিছুই করতে পারতেছি না। আমি আজকে হচ্ছে কালিজিরা ভর্তা দিয়ে ভাত খেয়েছি। এটাই আমার বিবাহবার্ষিকীর উদযাপন, এটাই আমার ছেলের জন্মদিন উদযাপন। যদিও সাফিরা হচ্ছে ও আর্লি মর্নিং তো স্কুলে চলে গেছে, তো ও আসলে হয়তো আমাকে উইশ টুইশ করবো। ওর মনে ছিল না, বিবাহবার্ষিকীও মনে ছিল না। আর ভাইয়ের জন্মদিন রাতে বলছিল, কালকে রাতে আমি বলছি তোমার ভাইয়া তো এই মুহূর্তে হয়তো ঘুমায়, কারণ আমাদের নাইজেরিয়ার রাত 12টা আর হচ্ছে বাংলাদেশের সময় অনেক পার্থক্য, 5 ঘন্টা পার্থক্য। এই জন্য সে হচ্ছে তার ভাইকে উইশ করতে পারে নাই, বাট সবসময় করে। তো <laughs> আমার পরিবারের সবাই উইশ করেছে, আপনারাও সবাই উইশ করেছেন বা করবেন, ধন্যবাদ সবাইকে। তো এখন হচ্ছে আমি মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আজকের দিনটা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমাদের জীবনের জন্য দোয়া করবেন, যেন আমরা একসাথে সবসময় থাকতে পারি, মৃত্যু পর্যন্ত যেন একসাথে থাকতে পারি। Are you going? Sabinus is begging you. What happened, Sabinus? Why you went she go? What happened?
He said I'm always indoor, that I should come outside. I said, not yet go.
Okay. So সবাই অনেক অনেক ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।